গিটার মাস্টারের পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভেচ্ছা। গত পর্বে আমরা যে করে ক্লাস করেছিলাম তার মধ্যে দেখেছিলাম কিভাবে ক্রোমাটিক স্কেল গঠন করতে হয়, কিভাবে ক্রোমাটিক স্কেলের সাথে ফ্রেটবোর্ড ইউজ করতে হয়। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Metronome এবং টেম্পো। এটা আমাদের মিউজিশিয়ানদের জন্য বা যারা সঙ্গীতের সাথে জড়িত খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার, যেটা আমরা অ্যাভয়েড করতে পারবো না। যদি আমরা মেট্রোনমের সাথে চলি তাহলে কখনো মিস হওয়ার সম্ভাবনা খুব কম, বা আপনি যে কোনো সময় যে কোনো গানের পিসগুলো সরাসরি তুলতে পারবেন বা ভুল হওয়ার কথা না। আর যদি Metronome ছাড়া যদি আপনি পথে চলেন তাহলে একটু সমস্যা হতে পারে, কারণ টোটালটাই মেট্রোনমের সাথে জড়িত। তাহলে Metronome এবং টেম্পো সেটা কী জিনিস? Metronome বলতে আমরা বুঝি B P M, beat per minute. Beat per minute আমরা যদি ঘড়ির কাঁটার দিকে খেয়াল করি, সেকেন্ডের কাঁটাগুলো প্রতিটি সেকেন্ডের কাঁটা একটা নির্দিষ্ট সময়ের পরপর চলন দিচ্ছে বা একটা নির্দিষ্ট সময়ের পরপর সে চলছে। যেমন আমরা কাউন্ট করি one two three four, one two three four. আর যদি আমরা এলোমেলোভাবে কাউন্ট করি one two three four five, এটা তাহলে মেট্রোনমের মধ্যে পড়ে না। Metronome হবে ওয়ান থেকে টু যতটুকু সময় যাবে, ঠিক টু থেকে থ্রি একই সময় যাবে এবং থ্রি থেকে ফোর একই সময় যাবে। সেই নির্দিষ্ট সময়টাকে আমরা Metronome বলবো। এখন বলবো টেম্পো। টেম্পো বলতে আমরা মূলত বুঝি গতি, যে আমি বলছি ওয়ান টু থ্রি ফোর, এটা এক ধরনের টেম্পো। আবার বলছি ওয়ান টু থ্রি ফোর, আবার ওয়ান টু থ্রি ফোর, প্রত্যেকটা গতি আলাদা। এই টেম্পোটা একটা জিনিস। তাহলে Metronome বা টেম্পো আমাদের গিটারের কী ক্ষেত্রে বা কিসে বা কী ক্ষেত্রে ইউজ হবে বা আমরা গিটারে কীভাবে ইউজ করতে পারি বা কীভাবে আমরা উপকৃত হব, তাহলে দেখা যাক। আমরা এমন একটি তাল প্র্যাকটিস করব, যেমন ওয়ান টু থ্রি বাজাবো না ফোর। তাহলে আমরা কীভাবে বলবো ওয়ান টু ফোর। আমি মনে মনে গুনলাম ওয়ান টু থ্রি ফোর, কিন্তু থ্রি আমরা বাজাবো না, কিন্তু মনে মনে কাউন্ট করব ওয়ান টু four, one two four. এবার বলি আমি টু বাদ দেব, ওয়ান থ্রি ফোর বাজাবো, কিন্তু মনে মনে কাউন্ট করব one three four, one three four. তাহলে আমি একটু গিটারে দেখিয়ে দিই যে ওয়ান টু থ্রি ফোর। যেমন আমাদের লেসন, নেক্সট লেসনে যেটা পাবেন সেই লেসনটা আমি একটু অ্যাডভান্স করে দিচ্ছি। One two three four, one two three four. এখন আমি টু বাদ দিই, কিন্তু আমরা মনে মনে কাউন্ট করবো, কিন্তু বাজাবো না। কীভাবে? One two three four, one two three four. এখন টু থ্রি বাদ দিই, one two three four, one two three four. ঠিক Metronome নিউজটা আমরা এভাবে করে থাকি। তাহলে Metronome আমরা কোথায় পাবো? প্লে স্টোরে চলে যান, সেখান থেকে ডাউনলোড করেন। আমার মোবাইলেও একটা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছে ডা টিউনার নামে একটা Metronome। মেট্রোনমগুলো ঠিক এইভাবে কাউন্ট হয়। এটা টেম্পো এইট্টি বিপিএম। যদি আমি আরও কমিয়ে দিই তাহলে আমরা এই বিপিএমের সাথে আমরা গিটার কীভাবে প্র্যাকটিস করব, তাহলে আমরা একসাথে কাজ করি। তাহলে এইট্টি বিপিএমের উপর আমি একটু প্র্যাকটিস করব, তাহলে বুঝতে পারবেন যে মেট্রোনমের সাথে গিটার কীভাবে জড়িত। তাহলে আমি এইট্টি বিপিএম সিলেক্ট করলাম। আমি হাততালি দিয়ে একটু বুঝি প্রথমে। One two three four, one two three four, one two three four. এখন যদি এটাতে আমরা গিটারে স্টাম্প করি, ঠিক এইভাবে যদি আমরা রিদম প্র্যাকটিস করি তাহলে আমরা ভুলের সম্ভাবনা খুব কম থাকবে। এবার আমরা যদি যদি ছোট ছোট ইন্টো বা গিটারের পিসগুলো ইউজ করি তাহলে আমি মেট্রোনমের সাথে বাজাই ওয়ান ওয়ান।
এই ছিল আমাদের আজকের মেট্রোনমের ক্লাস। যদি আপনাদের কেউ কারো যদি সমস্যা হয় যে প্লে স্টোরে পাচ্ছেন না, তাহলে ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, সেখানে নিয়ে নেবেন। আর যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি ভালো থাকবেন।